চলে আসলাম মান্নান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটির অবস্থান তেঘুরিয়া আন্ডারপাস, দক্ষিণ কেরানীগঞ্জ। মামা গরুর মাংসের জন্য বিখ্যাত। দেখি কি রাঁধছে। এখানে প্রতিদিন এরকম দুই বল সমান গরু মাংস বিক্রি হয়। প্রচুর মানুষের সমাগম। আজকে এদিকে লাঞ্চ করব, দেখি ভিতর প্রচুর ভিড়। মামা কেমন রান্না করতেছে দেখি। এদিকে দেখা যাচ্ছে যে মামা এদিকে রান্না করা হইতেছে হোটেলে, ওইখানে হোটেল। এদিকে সবকিছু ধোয়া হচ্ছে। মামা এদিকে অনেক বছর ধরে আছে, আমরা অনেক টাইমে এদিকে আসি। গরুর মাংসের বাইরেও মামার অনেকগুলো আইটেম আছে, ভাত, আলু ভর্তা, ডিম, এদিকে মাছের তরকারি, ডাল, এদিকে মাছ রান্না হচ্ছে। মেইনলি গরুর মাংসের জন্য মামার হোটেলটা বিখ্যাত। এদিকে প্রচুর মানুষ, সবসময় ভিড় থাকে, যেদিকে সিরিয়াল নিয়ে খাইতে হয়। এখন এসে পড়েছে গরুর মাংস, ভাত খাবো। খাবার সুস্বাদু হয়েছে, খুব ভালো খাবার। খাবার খাওয়ার পরেই মাত্র বেরোলাম। এটা হলো মান্নান হোটেল, এটা তেগুরি আন্ডারপাসের পাশে অবস্থিত। ঢাকা মাওয়া রোডের উপর দিয়ে ডাইরেক্ট রোডটা গিয়েছে। আপনারা এদিকে কেরানীগঞ্জে, দক্ষিণ কেরানীগঞ্জ বাম পাশ দিয়ে আসতে হবে। এখান থেকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।